আরেকটা বিষয় আমরা যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে বিগত সময় যে সম্পদ ছিল ধরেন তেরো তেরোশো একাশি কোটি টাকার, এখন সেক্ষেত্রে আদালতের মামলা নিষ্পত্তি হওয়ার পর থেকে অনেক বিনিয়োগকারীরা ওদের আগ্রহে বসে আছেন যে মূলত তারা টাকা ফেরত নেওয়ার ব্যাপারে।
জি জি
হুম তো সেক্ষেত্রে যদি আপনারা যদি টাকা ফেরত দেওয়ার আদালত থেকে নির্দেশনা আসে,
জি
আদালতের নির্দেশনা আসার পর কি বিনিয়োগকারীদের টাকা কি ফেরত দেওয়া সম্ভব?
হ্যাঁ, আসলে আমরা তো আমাদের যেটা দেখেন, প্রথম কথা হলো দেখেন বিনিয়োগকারীদের এখানে অনেকগুলো দুইটা সেক্টর আছে। সেটা হলো সমিতির যে একটা বেসিক ফান্ডামেন্টাল আইন, অর্থাৎ যারা এখান থেকে শেয়ার পারচেস করেছে বা শেয়ার নিয়েছে সভ্য যারা, তাদের কিন্তু এই এটা কিন্তু বিক্রি করার কোনো সুযোগ নেই। বাট কেউ যদি কিনতে চায় আর কেউ যদি আবার হস্তান্তর করতে চায়, সেই প্রক্রিয়া কিন্তু হস্তান্তর করা যাবে, এটা বিদ্যমান।
হস্তান্তর করা যাবে, ফেরত নেওয়ার কোনো সুযোগ নেই।
এখন হ্যাঁ, বিশেষ করে আমাদের এখানে কিছু প্রকল্পে অনেকেই আগে বিনিয়োগ করেছেন, যেমন ধরেন ফিক্সড ডিপোজিট করেছেন বা মান্থলি একটা ইনকামের একটা প্রজেক্ট আপনি করেছেন।
এফডিআর যে
তো সেই সমস্ত ক্ষেত্রে তারা যদি আমাদের আপনার টাকাটা ফেরত চায়, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি, আমরা কয়েকটা বিষয় আপনাদের আমি আপনাকে তুলে ধরতে চাই। সেটা হলো, যদি তারা এরকম একটা এই এই টাকাগুলি যদি কেউ ফেরত চায়, তাহলে আমরা মানে মানে কি কি চ্যালেঞ্জ আমাদের কাছে আছে আমরা একটু তুলে ধরতে চাই আপনার কাছে। প্রথমত জানেন আপনারা, আমরা যেহেতু আমাদের এই মামলাটা যেহেতু আমাদের এই মামলাটা চলমান আদালত কর্তৃক এখনো আমরা এখনো সম্পদ বুঝে নিতে পারিনি, কয়েকটা বিষয় আছে। তার মানে আমরা আদালতের ইনস্ট্রাকশন ছাড়া কিছু পদক্ষেপ নিতে পারছি না। তার মানে আদালতের একটা নির্দেশনা লাগবে প্রথম
বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য।
ফেরত দেওয়ার জন্য, এই নির্দেশনা লাগবে। পাশাপাশি আদালত থেকে আমাদের কাছে এই সমিতি আমরা যারা আজকে দায়িত্ব নিয়েছি, আমরা এই সম্পদগুলো আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, সেটাও আমরা আদালতের কাছ থেকে নিব, সেই প্রক্রিয়া আমরা অলরেডি করেছি। আর আমাদের ব্যাংক অ্যাকাউন্টগুলি খুলে দিতে হবে। এই তিনটা কাজ যদি আমরা আদালত কর্তৃক যদি এই আমরা এটা পাই, তাহলে যারা এখানে বিনিয়োগ করেছে তাদের টাকা আমরা ফেরত দিতে পারবো।
তার মানে আমরা দর্শক আপনাদেরকে একটা বিষয় আমরা ক্লিয়ার করতে চাই যে সেটা হচ্ছে বিনিয়োগকারীদের টাকা ফেরত নেওয়ার জন্য মূলত যে অতিথি যিনি যেটা বলেছেন তিনটা প্রক্রিয়ার কথা বলেছেন। একটা হচ্ছে যে আদালত থেকে প্রথমত একটা নির্দেশনা আসতে হবে টাকা ফেরত দেওয়ার জন্য। সেকেন্ড যেটা সেটা হচ্ছে সম্পদগুলো ওনাদের হাতে বুঝিয়ে দিতে হবে। থার্ড হচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিতে হবে। তাহলেই মূলত বিনিয়োগকারীরা যদি টাকা ফেরত নিতে চায় সেক্ষেত্রে তাদেরকে টাকা ফেরত দেওয়া সম্ভব এবং ওনারা সেই ব্যাপারে কাজ আগাচ্ছেন।